আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে ফুরফুরে নগর থেকে করকরাই গান শুনতে জরজরা। আমাদের গান উপস্থাপনা করছে লিমন আহমেদ। আসেন আপনারা, এই যে দেখছি আমাদের লিমন আহমেদ আমাদের পাশেই সঙ্গে বসে আছে, আসুন। আসসালামু আলাইকুম লিমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তাহলে আপনি আজকে একখান গান শোনান দর্শককে।
ভাই কি গান শোনাবো?
আপনার মন ইচ্ছা, আপনার যেটা ভালো লাগে সেটা বলেন।
আমরা গানে চলে যাচ্ছি। আম্মা গো আম্মা এ কি হলো, একদিনের অসুখে বউটা মরলো, আমার কপালে রিহাই ছিল আম্মা গো আম্মা। আউস কইরা দাদাই আমায় করাইছিল বিয়া দাদা, এক মন বাতেশা দিয়া, সেই বাতেশা খিলাইলাম আমি পাড়ার লোকজন দিয়া। তাও কেন বউয়ের জ্বর এলো, তাও কেন বউয়ের অসুখ হলো, একদিনের অসুখে বউটা মরলো, আমার কপালে রিহাই ছিল আম্মা গো আম্মা। পাড়ার লোকজন সবাই কইতো ওই বউটা যে ছিল ভালো।